আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতেই ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেয়েছেন, সেটা দেখে হয়তো কিছু বুঝতে পারেন না, সেটা বাকি অংশ একটু পরে দেখাবো, তার আগে একটু আইডিয়া নিচ্ছি। দর্শক শ্রোতা, ভিডিও শুরুতে আপনারা একজন বোনকে দেখেছেন, সেই বোনটা প্রবাসী ভাইদেরকে নিয়ে কিছু কথা বলেছে। তো অবশ্যই এই কথাগুলো আপনারা শুনবেন। অনেক প্রবাসী আছে, এই কথাগুলো শুনে হয়তো তাদের জীবন পরিবর্তন হতে পারে। দর্শক শ্রোতা, আমাদের দেশে প্রবাসী ভাই আছে, কিছু কিছু প্রবাসী আছে, তারা দেশে থাকতে তারা মা বাবার কেয়ার করতো, মা বাবার কথা শুনতো, মানে সব কিছু সব করতো, তারা অনেক দায়িত্ববান ছিল। প্রবাসে যাবার পর তারা অন্যরকম হয়ে যায়। প্রবাসে যাবার পরে কিছু কিছু মেয়ের পাল্লায় পড়ে তাদের জীবনটাকে ধ্বংস করে দেয়, ঠিক আছে? তারা ভুলে যায় তাদের পরিবার আছে, তারা ভুলে যায় তাদের মা বাবা আছে, তাদের একটা ফ্যামিলি আছে, সেটা তারা ভুলে যায় ওইসব বাজে মেয়ের পাল্লায় পড়ে, ঠিক আছে? পরে তারপর তাদের কাছে যা থাকে সব কিছু তুলে দেয় এই বাজে মেয়েদের হাতে। তুলে দেওয়ার পরে সেই মেয়েগুলো যখন নিয়ে উধাও হয়ে যায়, তখন তারা নিজের মাথায় নিজে তাফরায় আর ফেসবুক লাইভে এসে বলে যে আমার সব শেষ করে দিল, আমি কি করলাম, ঠিক আছে? সব সারা জীবন সে আফসোস করতে থাকে। তার জন্য এসব যাতে না হয় কোনো প্রবাসী ভাইয়ের জীবনে, তার জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটা দেখার পরে হয়তো অনেক প্রবাসী ভাইরা শিক্ষা নিতে পারবেন। যাই হোক, আমার কাছে ভিডিওটা ভালো লেগেছে, তার জন্য আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করেছি। তো চলুন ভিডিওটা দেখে আসি। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।